শরীর খুবই খারাপ আছে।
এবং এই টুর্নামেন্টের সেকেন্ড যে প্রাইজ
উল্টা দিকে স্টেজটা হয়েছে তো ছবিটা আসছে না।
শ্রদ্ধেয় ইসমাইল আব্দুর রহিম বক্সি সাহেব, মালদা জেলা পরিষদের সদস্য রেহেনা খাতুন ম্যাডাম, মালদা জেলা পরিষদ। তারপরে জাতীয় সঙ্গীত হবে এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের আজকের প্রথম যে খেলা। শুধু দর্শক মন্ডলী, আর আপনারা দেরি করবেন না, মাঠের এই ফুটবল ময়দানে আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে জেলা পরিষদ কাপ ৮ দলের একটি নকআউট ফুটবল টুর্নামেন্ট। আজ তার প্রথম দিন। এই প্রথম দিনে অংশগ্রহণ করছে
भाग्य विधाता पंजाब सिंधु गुजरात गंगा उच्छल जलधि तरंग आशीष मागे गाहे तब जय हे जय।
আজকে মিলনগড় ফুটবল মাঠে জেলা পরিষদ কাপ অনুষ্ঠিত, ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা 3 দিন 11 তারিখ পর্যন্ত চলবে। আমাদের স্থানীয় এখানকার যে জেলা পরিষদ মেম্বার রাশিদুন নেসা এবং তার স্বামী খুবই জনপ্রিয় একজন সমাজকর্মী, দলীয় নেতৃত্ব জহিরুদ্দিন বাবরের উদ্যোগে জেলা পরিষদ কাপ এখানে অনুষ্ঠিত হচ্ছে, ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। খুবই ভালো লেগেছে। আজকে আমরা এখানে মন্ত্রী তজমুল সাহেবও ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতিও ছিলেন, তারা সকলে এখানে ছিলেন। বাইরের দলগুলো এখানে খেলবে এই 11 তারিখ পর্যন্ত। আজকে কাঠিয়ার এবং এখানে লোকাল একটা টিম, তারা খুব ভালোভাবে সুন্দরভাবে খেলা হয়েছে, করেছে তারা, খেলা চলছে এখনো। এবং আমি আশা রাখবো যে 11 তারিখে যেহেতু জেলা পরিষদ কাপ, জেলা পরিষদ সভাধিপতি, সহকারী সভাপতি, সমস্ত কর্মাধ্যক্ষ, সমস্ত জেলা পরিষদের মেম্বার সহ দুই মন্ত্রী আমাদের জেলার সবাই যেন মাঠে উপস্থিত হয় সেদিকে লক্ষ্য রাখবো আমরা। এবং আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাবো জহিরুদ্দিন বাবরকে যে মালদা জেলায় প্রথম, অনেক কাপ আমরা নাম শুনেছি, কিন্তু জেলা পরিষদের নামে জেলা পরিষদ ফুটবল টুর্নামেন্ট নকআউট কাপ আমরা প্রথম দেখেছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা রাখবো যে আগামী দিনে এই খেলাকে তিনি চালিয়ে যাবেন এবং সকলে মিলে এলাকার মানুষ খুবই ফুটবল প্রেমী, তারা সকলে মিলে তাকে সহযোগিতা করবেন। আমরা আশা রাখছি এই খেলা সম্পূর্ণরূপে 11 তারিখ পর্যন্ত সফলতার সাথে শেষ হবে।